রাত্রি দশটার পর বেশি টাকা নিয়ে চলছে হরিরামপুর ফেরিঘাট। জানা যায়, রাত্রি দশটার পর ঘাট কর্তৃপক্ষ মাঝিদের হাতে তুলে দেয় ঘাট। তারপর থেকেই মাঝিরা নিজের মন মতো টাকা তুলছে যাত্রীদের কাছ থেকে। সেই কথা প্রতিবাদ করতে গেলে সংবাদ মাধ্যমের ওপর চড়াও হয়। কিন্তু প্রশ্ন একটাই, কেন হরিরামপুর ফেরিঘাট নিয়ে এত দুর্নীতি? রাত্রি দশটার পর ঘাট কর্তৃপক্ষ কেন ঘাট অন্যের হাতে তুলে দেয়, প্রশ্ন সবার। এই বিষয়ে এক যাত্রীর কাছে জানতে গেলে বলেন, আমরা টাকা বেশি না দিলে আমাদের পারাপার করবে না। মূলত সেই কারণেই আমাদের আতঙ্কের মধ্যে থাকতে হয়, ভয় করে বাঁচতে হয়, কারণ নদী পারাপার না করলে আমাদের ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। আমাদের একমাত্র দেশ বিদেশ যাওয়ার যাতায়াতের রাস্তা হরিরামপুর ফেরিঘাট পেরিয়ে, আর সেই ফেরিঘাটে চলছে মাঝিদের অত্যাচার। রাত্রি দশটা বেজে গেলে যাত্রীদের কাছ থেকে বেশি বেশি টাকা নিয়ে পারাপার করছে নৌকা চালক অর্থাৎ মাঝিরা। তবে আপনাদের সকলের উদ্দেশ্যে বলা, এটা কি ঠিক না বেঠিক? অবশ্যই কমেন্ট করুন। যাত্রীদের কাছ থেকে শুনবো বিস্তারিত।
জিয়ন থেকে
একটু জোরে বলেন, কোথা থেকে আসছেন?
জিয়ন থেকে পাঁচ টাকা বেশি দিলে
আচ্ছা, ক টাকা বেশি নিল? কেন বেশি নিচ্ছেন? এটা
রাতের লেগে নিচ্ছে এখন তো ওরা তো নাই, ওই যাই বাজে
এখন তো বেশি রাত্রি হয়নি, এগারোটা বাজছে। এটা চার্টে চার্টে কি কোনো লেখা আছে যে?
তা বলতে পারবো না, আমরা চাইলে দিয়ে দিবে, অসুবিধা আছে আমাদের,
আর আপনারা চাইলে দিয়ে দেন, কারণ আপনাদেরকে না হলে পার করবে না, আপনাদের অসুবিধা। আপনারা কি তাহলে ভয় করছেন?
তো ভয় করবো না আমরা? আর পার না গেলে আমাদের অসুবিধা।
আপনাদের এ পার কি করেন আপনি?
গলার ব্যবসা করি আমি, গেছি মোটামুটি এগারোটার সময়।
ব্যবসা করেন। কখন গেছিলেন?
তখন কত টাকা ভাড়া নিয়েছিল, এখন কত টাকা নিচ্ছে?
তখন কত টাকা নিয়েছিল? তখন ক টাকা নিয়েছিল?
তোমার ভাড়া দিইনি
তোমরা দেন না। এখন এখন রাত্রি দশটার দিকে মানে পাঁচ টাকা বেশি নিল।
এখন দশ টাকা নেই। হ্যাঁ, ওটা তো নিবি তো।
সেটা সেটা কিসের জন্য নিল?
তা আমি কি রেলো সেটা কি হেলেছে
আচ্ছা, আপনার নাম?
ওদের মন মতো চালাচ্ছে ভাড়া।
আচ্ছা, রাত্রি দশটার পর, আচ্ছা রাত্রি দশটার পরে তো কোনো আহ, মানে নৌকা বার কোনো ই নাই, আপনার চ্যাট নাই, তবে দেখা যাচ্ছে মাঝিরা বইছে, এ বিষয়ে নিয়ে কি বলবেন?
মাঝিরা বলছে মাঝে ধরে রেল।
আচ্ছা, ওই যেখানে মেন করে টাকা নেই সেখানে কি আপনার কাছে টাকা নিয়েছে আজকে? এখন সেখানে কোনো লোক নাই, এখানে তাহলে টাকা নিচ্ছে মাঝিরা।
না না না, হ্যাঁ মাঝি রেল এটা হরিরামপুর ঘাট।
আপনার নাম? এটা এটা কোন ঘাট? বাস।